মানে তোর কি জোর করি একটা বার করে দিয়ে তুই যাবি কই?
না। হ্যাঁ।
তোর আমার প্রাণ ধরে ইনছি I
আমি গ্র্যান্ড ডক্টরের সামনে তো।
গ্রামটা সামনে হিয়ে
শুরুতে যে ভিডিওটা দেখছেন এটা বাংলাদেশের ঘটনা, শুনলে অবাক হবেন। আসলে আমাদের সিনেমা বা নাটকগুলোতে আমাদেরকে অভ্যস্ত করা হয় পরকীয়া কীভাবে করতে হয়, প্রেম কীভাবে করতে হয়। আপনি যদি ঘরের পুরা পরিবারের বিরুদ্ধে গিয়ে যদি প্রেমকে জয় করতে পারেন তাহলে আপনি হলেন আসল পুরুষ, মানে আপনি আসলে সফল একজন ব্যক্তি। এই জিনিসটার কারণে বাংলাদেশে কি হইতেছে, এই জিনিসগুলা ব্যাপক ঘটতেছে। এখানে যে ঘটনা ঘটছে, একজন বাবা তার মেয়ে এক ছেলের সাথে চলে গেছে। তারপরে সে অনেক পেরেশানি, অনেক খোঁজার পরে যখন ওই মেয়েকে খুঁজে পাইছে এবং যেখানে খুঁজে পাইছে অনেক মানুষ ছিল, ওইখানে তার মেয়েকে অনেক বুঝাইয়া অনেক কিছু বইলা নিয়ে আসার চেষ্টা করতেছিল। কিন্তু ওই মেয়ে ওই সবার সামনে সে অস্বীকার করছে, যে বলতেছে, চিল্লায় বলছে যে সে আমার বাবা না, সে আমাকে ডিস্টার্ব করতেছে। তো জনগণ তার উপর ঝাঁপাইয়া পড়ছে। তো সে অনেক কষ্ট করে অনেক কিছু বুঝে ওইখান থেকে চলে আসছে। আসার পরে মেয়েকে নিয়ে আসছে, মেয়ে আবার পরবর্তীতে আসছে। তারপরে মেয়েকে বোঝানো হয়েছে যে তার সাথে ইসলামে সই নেওয়া হয়েছে, তাকে ত্যায্য পুত্র করা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তুমি আমার কোনো সম্পত্তির ভাগদার না এবং তুমি কখনোই আমার বাড়িতে আসতে পারবে না।
তোর তো সিগনেচার কি জোর করেছিস নাকি?
না।
আর গেদে এই দিক গেদে
কিলে সিগনেচার লনি তুই?
কই না কথা কই অন তুই এই মানে তোর কি জোর করি একটা বার করে দিয়ে তুই যাবি কই?
না। হ্যাঁ।
তোর আমার প্রাণ ধরে ইনছি I
আমি গ্র্যান্ড ডক্টরের সামনে তো।
গ্রামটা সামনে হিয়ে আই তো চেয়ার কি কইছ মানুষের আই ইয়ার বুনো ইয়ার জোর করে যাবে কেন?
আনার আব্বু না। হ্যাঁ।
এই কথা তো মানুষ বেগুন আসেনি, কিন্তু আয় আর মতো করে ছুড়ি আসি জানি আইবে তোর আছে, ঠিক আছে আসেনি।
আইসে। হ্যাঁ।
অন্তত একটা আমার সিগনেচার জোর করেছিনি।
না।
আজ যে তুই যাবি কই? আজ যারা রত্ন তুই আর আর কেউ না আর কাছে আর এই বাসার সামনে কোনো যায় দিতি না, আর
হ্যাঁ। আয় আমু আয় আর বই খাতা এগুলো যাই।
কিচ্ছু নাই দিতি না, না হ্যাঁ হ্যাঁ না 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 কিচ্ছু নাই, তো শেষ শেষ।
না, বই খাতা আনি যামু। বই খাতা আনি যামু আয়।
আচ্ছা
এটা বই দিছে, আয় আয় আর বই খাতা যা যা আছে এখানে লই যামু।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা বই খাতা নাই লাগতো না, বই খাতা আইল লাগবে, বই খাতা আয় হারা দিব।
দরকার হলে দুইবার আমু, যদি আই পারে না। আচ্ছা আচ্ছা, লই যাক লই যাক।
তার সাথে চুক্তি উঠছে। মেয়ে দেখেন সে একবারও তার চিন্তা হয় নাই তার সে তার বাবা বাবা মা তার তার ফ্যামিলি ছেড়ে চলে যাচ্ছে একটা ছেলের জন্য, সে এটাকেই সফলতা মনে করতেছে, এটা কি তার জীবনের সবচেয়ে বড় উচ্চ উচ্চতা মনে করতেছে, তার ফ্যামিলি সবকিছু তার কাছে তুচ্ছ। এই হলো আমাদের সমাজের সমাজ ব্যবস্থা। এই বর্তমানে আমরা এরকম ভয়ঙ্কর এক সমাজ ব্যবস্থার মধ্যে পড়ে আছি, যারা আমাদেরকে শিখাচ্ছে যে মিডিয়াগুলা, যে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলা আমাদেরকে শেখানো হচ্ছে, আর আমাদের জেনারেশনের সন্তানগুলা এই এইগুলা দ্বারা প্রভাবিত হইতেছে, নাটক সিনেমা দেখে প্রভাবিত হইতেছে এবং প্রেমটাকেই তাদের জীবনের সবচেয়ে বড় সফলতা মনে করতেছে। যার কারণে আমরা এই ঘটনাগুলো দেখতেছি, র্যাপের কাহিনীগুলো শুনতেছি, র্যাপ হইতেছে বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়াতেও কয়েকদিন পূর্বে একটা নয় বছর বাচ্চাকে র্যাপ করা হয়েছে। এই জিনিসগুলো আমরা একের পর এক দেখতেছি এবং আমরা মানে অভ্যস্ত হইতে বাধ্য হইতেছি এবং কিছুই বলার নাই।
এজন্য আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা গার্জিয়ানকে, প্রত্যেকটা বাবা মাকে, আপনারা অবশ্যই দয়া করে আপনার সন্তানের লক্ষ্য রাখুন, শুরু থেকে তাকে ফলো করুন, তাকে ওইভাবে গ্রো আপ করান, দিন শিখান, দিনে পরিবেশে বড় করেন, মাদ্রাসায় পড়ান, যেন সে ছোট থেকেই একটা সঠিক দিক নির্দেশ অনুযায়ী বড় বড় হইতে পারে এবং কোনটা খারাপ কোনটা ভালো সে ছোট থেকে বুঝতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করব যারা ভিডিওটা দেখতেছেন আপনারা অন্যদের কাছে পৌঁছাই দিবেন, মুখে হোক বা ভিডিওটা শেয়ার করে হোক, যেভাবে হোক বা কমেন্ট করে হোক, এবং এই প্রত্যেকটা গার্জিয়ানের সচেতন হওয়া খুবই জরুরি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।